ভেন্ডি বা ঢেঁড়স হলো গরমের এমন একটা সবজি যেটা খুবই কম যত্নে প্রচুর ফলন দেয়। আজ আমি দেখাবো ভেন্ডি বা ঢেঁড়স গাছের পরিচর্যা কীভাবে করতে হয় আর খুবই কম যত্নে ভেন্ডি গাছে প্রচুর ফলন হবে কীভাবে তা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই গাছগুলো আপনারা ছাদ বাগানে খুবই কম মাটির মধ্যে লাগাতে পারেন। আর এগুলো কীভাবে বীজ থেকে চারা তৈরি করে তারপর সেগুলোকে লাগিয়ে পরিচর্যা করে গাছে ফসল ফলাতে হয় তা আমি আজ আপনাদের সাথে পুরো এ টু জেড দেখাবো। তো দেখুন, আমি প্রথমে কয়েকটি ভেন্ডির বীজ ভিজিয়ে রেখেছি, দু তিন ঘন্টা ভিজিয়ে রাখলেও হবে। তো ভিজানোর পর তারপর আমি এগুলোকে কয়েকটি গ্লাসের মধ্যে বা আপনারা যে কোনো জায়গায় চারা করতে পারেন আর ডাইরেক্ট আপনারা গ্রো ব্যাগে বা টবের মধ্যে বসাতে পারেন। তো আমার কাছে গ্রো ব্যাগ রেডি ছিল না, তাই আমি প্রথমে আমি এগুলোর চারা করব, তারপর এগুলোকে আমি রেডি করে আলাদা গ্রো ব্যাগে নিয়ে বসাবো। তো প্রথমে আমি এগুলোর চারা করব। তো এই দেখুন, আমি প্রত্যেকটি গ্লাসের মধ্যে তিন চারটে করে করে বীজ দিচ্ছি, কারণ সবগুলো বীজ থেকে গাছ নাও হতে পারে, তাই আমি সবগুলো গাছে তিন চারটে করে করে ভেন্ডি বীজ দিয়ে তারপর এগুলোকে মাটি দিয়ে এক লেয়ার ঢেকে দিলাম। আপনারাও যদি বাড়িতে পাঁচ ছটি ভেন্ডি গাছ লাগান তাহলে আপনাদেরও বাজার থেকে ভেন্ডি এনে খেতে হবে না। এই পাঁচ ছটি গাছে এত পরিমাণ ভেন্ডি ধরবে যে আর বাজার থেকে কিনে আনার দরকারই হবে না। তো এই দেখুন, বারো থেকে পনেরো দিনের মধ্যে গাছগুলো আমার এতটা বড় হয়ে গেছে, অনেকটা বড় হয়েছে। আর এখন গাছগুলোকে আলাদা আলাদা গ্রো ব্যাগে বসানোর পালা। তো এখন আমি গ্লাস থেকে ডাইরেক্ট গাছগুলোকে বের করব, বের করে যেরকম গাছ আছে সেরকমই আমি গ্রো ব্যাগে বসিয়ে দেবো। কোনো প্রকার শিকড় ছিঁড়ব না, কারণ শিকড়টা ছিঁড়ে গেলে গাছটা নাও বাঁচতে পারে। তাই আমি গাছটা এইভাবে বসিয়ে দেবো। আর গ্লাসের মধ্যে চারা তৈরি করলে এই সুবিধা যে গাছগুলো খুব সুন্দরভাবে বেরিয়ে আসে। তো এই দেখুন, আমি একসাথে দুটি গাছ এক জায়গাতে বসিয়ে দিলাম আর আরও দুটি গাছ বের করে এইভাবে বসিয়ে দিচ্ছি। এইভাবে কোনো প্রকার শিকড় না ছিঁড়ে গাছগুলোকে বের করে যদি বসাই তাহলে গাছগুলো ঝিমোবে না। এমনিতে গাছ আলাদা গ্রো ব্যাগে বসানোর পর গাছগুলো রিপোর্টিং করার পর গাছগুলো ঝিমিয়ে যায়। আর এরকমভাবে যদি আপনারা গাছগুলোকে বসান তাহলে আর গাছগুলো ঝিমোবে না, যেরকম আছে গাছগুলো সেরকমই থাকবে আর সবগুলো গাছ বেঁচে যাবে। তো এই দেখুন, আমি খুবই সুন্দর করে সবগুলো গাছ বের করছি গ্লাস থেকে, আর গ্লাস থেকে গাছগুলো বের করে আর এভাবে মাটিতে বসিয়ে দিচ্ছি। তো আমি ছাদ বাগানে করছি, আপনারা আপনারা মাটিতেও করতে পারেন। আর ছাদ বাগানেও খুবই কম মাটিতে ভেন্ডি চাষ করা যায় আর অনেক ফলন দেয়। তো আমি এই ভেন্ডি গাছগুলো থেকে অনেক ফলন পেয়েছি আর গাছের অল্প যত্ন করে গাছগুলোতে অনেক ফলন পাওয়ায় আজ আমি একটি পরিচর্যার ভিডিও আপনাদের সাথে নিয়ে এসেছি। আর এখনও ভেন্ডি গাছ লাগানোর সময় আছে, আপনারাও চাইলে এভাবে ভেন্ডি গাছ লাগিয়ে নিতে পারেন। তো এই দেখুন, আমি গাছগুলো বসিয়ে দিয়েছি আর এখন সবগুলো গাছের মধ্যে জল দিয়ে দিচ্ছি।
তো এই দেখুন জল দিয়ে দিয়েছি। আর গাছগুলোতে কয়েকদিন পর পর অল্প যত্ন করলেও হবে। তো আমি প্রথমে প্রথমে গাছগুলোতে দু তিন দিন পর পর গাছের মধ্যে দিয়েছিলাম চালের জল, চাল ধোয়া জল বা চালের ফ্যান, ভাতের ফ্যান। তো এগুলো গাছের মধ্যে দিতাম প্রথমে প্রথমে। দেওয়ার পর গাছগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে গেছে। তো গাছগুলোকে বড় করার জন্য এগুলো খুবই এই চালের জল বা ভাতের ফ্যান দিলে খুবই ভালো হয়। সবগুলো গাছের জন্যই এই ভাতের ফ্যান বা চালের জল গাছের জন্য খুবই ভালো। তো এই দেখুন প্রথমে আমি দিতাম, আর এখন আর চালের জলটা দেই না। আর আজ আমি গাছের মধ্যে দেব। প্রথমে আমি গাছের গোড়াটা খুঁড়ে নেব, অনেকদিন থেকে গাছের গোড়াটা খুঁড়া হয়নি। তো এই দেখুন গাছের গোড়াটা খুঁড়ে নেব। আর গাছের গোড়াটা খুঁড়ে নিলে গাছের যতগুলো খাবার দেবো সবগুলো খাবার এই গাছগুলো নেবে। আর আগাছাগুলো পরিষ্কার করে নিচ্ছি, অনেক দিন হয়ে গেছে আগাছাগুলো পরিষ্কার করা হয়নি। আমি এমনিতেই এনে গাছের খাবার দিয়ে দিতাম, তো আজ আমি এই গাছগুলোকে পরিষ্কার করছি। তো পনেরো দিন পর পর গাছের এই খাবার দিলেই হবে, কারণ ঢেঁড়স বা ভেন্ডি গাছে বেশি পরিচর্যার দরকার নেই, এমনিতেই গাছগুলো বেড়ে যায়। আর এই দেখুন আমার ছাদ বাগানে অনেক কেরাপোকা হয়েছে। তো গরম পড়ার পর থেকে ছাদ বাগানে এতটা পরিমাণ কেরাপোকা হয়েছে যে এগুলোকে আমি কোনোভাবেই তাড়াতে পারছি না। আর আপনাদের বাগানেও কি এরকম কেরাপোকা আছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কিভাবে এগুলোকে ছাদ বাগান থেকে দূর করতে পারবো তা আপনারা জানলে জানাবেন। আর এই দেখুন আমি প্রথমে গাছের গোড়াগুলো খুঁড়ে তারপর গাছের মধ্যে দিচ্ছি গোবর সার। তো গোবর সারটা পনেরো দিন বা বিশ দিন পর পর দিলেও হবে। তো এই দেখুন গাছের গোড়ায় গোবর সারটা দিয়ে দিচ্ছি। তো এই দেখুন গোবর সারটা আমি গাছের গোড়ায় দিয়ে দিয়েছি। এভাবে এক এক করে সবগুলো গাছের গোড়া করে আগাছা পরিষ্কার করে তারপর এই গোবর সারটা আমি গাছের গোড়ায় দেব। আর এখন আরেকটা জিনিস দেখাবো যেটা গাছের জন্য খুবই উপকারী আর গাছে প্রচুর ফলন হবে এই সারটা দিলে, আর সেটা হলো ঘরোয়া সার। তো আমি যতগুলো সার দেখাই সবগুলি ঘরোয়া সার, তো আপনারাও এভাবে গাছের মধ্যে দিয়ে গাছের যত্ন করতে পারেন আর ফ্রিতে আপনারাও গার্ডেনিংটা শুরু করতে পারেন। তো আরেকটি ঘরোয়া সার দেখাচ্ছি যেটা গাছের জন্য খুবই ভালো, গাছের খুবই ভালো খাবার আর পুরো ফ্রির খাবার সার এটা। তো এই দেখুন এখানে আমি রান্নাঘর থেকে যতগুলো সবজির খোসা থাকে সবগুলো এনে রাখি, আর এগুলো পচে পচে আস্তে আস্তে জলগুলো জমা হয়। আর এটা হলো তরল সার, খুবই ভালো গাছের জন্য, খুব তাড়াতাড়ি গাছ বড় হয় আর গাছে ফলনও হয় খুব ভালো। তো এই দেখুন আমি এখান থেকে এই তরল সারটা নিচ্ছি, আর এই তরল সারটা নিয়ে পাতলা করে জল মেশাবো, পাতলা করে দিতে হবে। তো এই দেখুন তরল সারটা নিয়ে খুবই পাতলা করে তারপর এটা গাছের মধ্যে দেই। তো এটা আমি পাঁচ দিন পর পর গাছের মধ্যে দেই, এই ভেন্ডি বা ঢেঁড়স গাছের মধ্যে পাঁচ দিন বা ছ দিন পর পর দেই, আর কিছু দেওয়ার দরকার হয় না গাছের মধ্যে। আর এই খুবই অল্প যত্নে এই ঢেঁড়স বা ভেন্ডি গাছগুলো আমার অনেকটা বড় হয়ে গেছে আর অনেক ফলনও দিয়েছে। আর অনেক বড় বড় সাইজের ভেন্ডি বা ঢেঁড়স ধরে এই গাছগুলোতে অনেকটা লম্বা হয়। তো এই দেখুন অনেক বড়, আর গাছের গোড়ায় মাটিও খুবই কম, এই দেখুন খুব কম মাটি, তাও অনেকটা বড় বড় ভেন্ডি ধরে গাছে। প্রত্যেক দিনই ভেন্ডি হারভেস্ট করা যায়। তো আজ দেখুন অনেকগুলো ভেন্ডি হারভেস্ট করব। তো গাছের মধ্যে প্রথমে আমি খাবার দিয়ে সার দিয়ে তারপর আমি এই ভেন্ডিগুলো হারভেস্ট করব। তো এই দেখুন সবগুলো গাছের মধ্যে আমি এই গোবর সার দিয়ে দিয়েছি আর এই খাবারটাও দিয়ে দিয়েছি, গাছের তরল সার যেটা সেটাও দিয়ে দিয়েছি। আর এরকমভাবে পনেরো দিন পর পর গাছের যত্ন করলে হবে, আর শুধু জলটা দিলেও হবে। আর এমনিতে আমরা চাল দেওয়া জলগুলো ফেলে দিই, সেটা ফেলে না দিয়ে গাছের গোড়ায় দিলে তো খুবই ভালো হয়। তো এই দেখুন আমি ভেন্ডি গাছে পরিচর্যা করে নিয়েছি। এইরকমভাবে আমি কয়েকদিন পর পর ভেন্ডি গাছের পরিচর্যা করি, বেশি পরিচর্যা করার দরকার হয় না, বেশি যত্ন না করলেও হয়। আপনারাও এইভাবে ছাদ বাগানে বা বাগানে ভেন্ডি গাছ লাগান আর আপনারাও এভাবে ফলন পাবেন। আর খুবই ভালো লাগে যখন গাছ থেকে, নিজের হাতে লাগানো গাছ থেকে সবজি হারভেস্ট করি, তখন খুবই ভালো লাগে। আর এই দেখুন এই গাছগুলো আমার থেকে অনেকটা লম্বা হয়ে গেছে, এই গাছগুলো কয়েকদিন আগে লাগিয়েছিলাম, তাই এগুলো অনেকটা লম্বা হয়ে গেছে। তো গাছগুলো টেনে এগুলোকে আমার, ওই দেখুন কতটা লম্বা, গাছগুলোকে নামিয়ে আমার এই ভেন্ডিগুলো পাড়তে হয়, এতটা লম্বা হয়ে গেছে। তো এই দেখুন আমি গাছ থেকে অনেকগুলো ভেন্ডি আজও হারভেস্ট করছি। আর এরকমভাবে আমি প্রত্যেক দিন গাছ থেকে ভেন্ডি হারভেস্ট করি। আর আপনারাও গাছ বাগানে ভেন্ডি লাগান। আর এখনও অনেকটা সময় আছে, গরম অনেক দিন আছে এখনও, এখনও গাছ লাগিয়ে আপনারাও ভেন্ডি পাবেন, আপনারাও গাছ লাগাতে পারবেন। কারণ ভেন্ডি গাছ গরমের সবজি, আর গরম এখনও অনেক দিন আছে। তো আজকের মতো আমার ভিডিওটা এখানেই থাক, আগামীকাল নিয়ে আসবো নতুন একটি ভিডিও। আর আজকের আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Happy gardening!